তো গাইস আসসালামু আলাইকুম, আমরা কোন জঙ্গলের মধ্যে জানি পড়ছি, আইদি মানুষের ভিড়, জঙ্গলের মধ্যেও এত ভিড় আমি জানতাম না। তো এটা হলো একটা মেলায় ফুলবাড়ি ইউনিয়নে। যে চলেন আমরা এনে কি কি আছে আমরা ঘুরে দেখাই। বন্ধুরা আই পড়ছি এখন মেলার মূল পেন্টে। তো আপনাদেরকে মনে করেন মেলার যা আছে যাবতীয় যা আছে সব মনে করে দেখাবো, কইলা কইলা কিনুম না খালি দেখো।
Hello baby.
তো গাইস আমরা আইতে নাইতে এক কসমেটিকের দোকানের সামনে পড়ছি। তো কসমেটিকের দোকানে মনে করেন নানান পথে জিনিস পাওয়া যায়, এগুলো হলো কি জানি কয় গলার মালা, তারপরে কানের মাল, সব ধরনের জিনিস পাওয়া যায়। তো আমি এগুলো কিনতাম, কিন্তু আমার বউ নাই বুঝছেন, এই জন্য আমি কিনবো না। বন্ধুরা চলেন ফুচকা খাই, তো টেহাই তো নাই, ফুচকা দেই আইন। তো গাইস আজকে আবার সৃষ্টির মেলায় আইসা এমন একজন লোককে দেখতে পারছি, তো সে কিনা বর্তমান যুগের, তিনি বর্তমান যুগের একজন ভাইরাল এবং সেলিব্রিটি লোক। তো তার মুখে থেকে কিছু শুনতে চাই। তা আপনি এই মেলায় এসে আপনার অনুভূতি কি?
आँधी हान्न यार, त बर्बाद भइयो।
তো বন্ধুরা আজকে তো মেলার আরেকটি আকর্ষণ দেখাবো আপনাদের।
चस्मा निकालेपछि अलि अलि राम्रो देखिन्छ भनेर मैले चस्मा लगाएको।
আমার বউ না গাইবার কাছে
মেলার একটি বিখ্যাত খাবার হচ্ছে ফুচকা। হ্যাঁ, আমরা এই ফুচকার দোকানে আসছি বর্তমানে। সো আপনাদেরকে এই মুহূর্তে আমরা ওই যে ফুচকা কিভাবে তৈরি করে ওইটা দেখাবো, আসেন।
এখানে যদিও নাগরদোলা আসছে, কিন্তু বৃষ্টির কারণে মানুষজনের চলাচল একেবারেই নাই। মোটামুটি চলছে কোন রকম। আজকে হচ্ছে আব্বাস পাগলার মেলায় চলে এসেছি আমরা। বৃষ্টির কারণে
পরিত্যক্ত
পরিত্যক্ত মেলা কিছু সময়ের জন্য, আবার কিছুক্ষণ পর জমজমাট হবে, মানুষজন আবার চলাফেরা করবে।
তো রাইত একটার পর জমে বেশি, তো আশেপাশে মনে করেন বসে আসর।